বন্ধ করুন না।
গায়ে হাত দিচ্ছেন কেন আপনি? গায়ে হাত দিচ্ছেন কেন? আপনার গায়ে আমি হাত দিয়েছি? আপনার গায়ে আমি হাত দিয়েছি?
আমি আপনার কাগজ, আমার কাগজ আপনাকে দেখাতে যাব।
যে ছেলেটা দৌড়চ্ছে তার পেছন পেছনে বাংলাদেশি বাংলাদেশি বলে একজন সাংবাদিক ছুটছে, ওই বিজেপির নেতা শঙ্কুদেব পণ্ডাকে ভাইফোঁটা দেওয়া এক সাংবাদিক, সেই ছেলেটির বাবা মায়ের নাম, তারা স্থায়ী বাসিন্দা, বহু পুরনো বাসিন্দা ভারতের, তার বাবা মায়ের নাম দু হাজার বাইশ সালের এসআইআরে রয়েছে, তার যাবতীয় ডকুমেন্ট সব কিছু রয়েছে। মানে এমন নোংরামি শুরু করেছে কিছু এক শ্রেণীর মিডিয়া, একেবারে খালপাড়ে ঝুপড়ি অঞ্চলে, বস্তি অঞ্চলে সবাই জানে, তারা কেউ বাড়িতে বাড়িতে লোকের বাড়িতে গৃহসহায়কের কাজ করে, কেউ রাজমিস্ত্রির কাজ করে, কেউ অন্যান্য ভ্যান চালায়, টোটো চালায়। সকালবেলা মানে দিন ফোটার আগে ভোরবেলা বাড়ি থেকে বেরিয়ে যায়, কাজ করতে চলে যায়, কেউ ট্রেন ধরে অন্যান্য জায়গায় কাজ করতে যায়, বিকেলের পরে সন্ধ্যের পরে বাড়ি ফেরে। সকাল এগারোটার সময় বারোটার সময় গিয়ে বাড়িতে তালা ঝুলছে, দেখিয়ে বলছে ওই দেখো সব বাংলাদেশ চলে গেছে, বাড়িতে তালা ঝুলিয়ে। তো কিছু সাংবাদিক, বিজেপির পয়সা খাওয়া কিছু দালাল, তারা যে তারা যখন বাড়িতে কাজ থেকে কাজ করতে বাড়ি থেকে বেরোয়, তারা কি বাড়ির দরজাটা খুলে রেখে আসে? কখন লোকে গিয়ে ভারত বাংলাদেশের ইন্টারভিউ নেবে তার জন্য? একজন গরিব মানুষ যে লোকটা টোটো চালায়, যে লোকটা ভ্যান চালায়, কারোর বাড়িতে গৃহ সহায়কের কাজ করে, সে ভোরবেলা বাড়ি থেকে বেরিয়ে কাজ করতে যাচ্ছে, তার সামনে গিয়ে এই সমস্ত নোংরামি করছে।
সার্ভিস কমিশন হ্যাঁ ইলেভেন টুয়েলভের শিক্ষক নিয়োগের হ্যাঁ রেজাল্ট প্রকাশিত করেছে এবং সেখানে হ্যাঁ সেখানে দেখা যাচ্ছে যে কিছুদিনের মধ্যে হয়তো তারা হ্যাঁ এক্সপিরিয়েন্সের দশ নাম্বার যোগ যোগ করবে এবং মেরিট লিস্ট প্রকাশ করবে। সেক্ষেত্রে ফ্রেশাররা অভিযোগ করছে যে তারা প্রথম থেকে হয়তো দশ নাম্বার পিছিয়ে পড়তে পারে।
এ তো ন্যায্য অভিযোগ, এই অভিযোগের তো কারণ তো রয়েছে। প্রথমে কিছু লোককে, যদিও দেখুন এটাকে নিয়ে আদালতে মামলা হয়েছিল, মহামান্য আদালত এই আপত্তিটাকে গ্রহণ করেননি, সুতরাং আমাদের এখন সেখানে বলার কিছু নেই। তবে সাধারণ লজিকের জায়গা থেকে এটা তো ঘটনা যে ধরুন আমি প্রথমে কাউকে চাকরি দিয়েছি অন্যায়ভাবে, যে ন্যায্য চাকরি পেয়েছে সে তো বটেই, যে অন্যায্যভাবে চাকরি পেয়েছে সেও এখন ওই দশ নম্বরটা একটা অ্যাডভান্টেজ পেয়ে যাচ্ছে। আর যার কোনো দোষ নেই, যার চাকরি পাওয়ার কথা ছিল কিন্তু এই কদিন সে চুরির জন্য দুর্নীতির জন্য চাকরিটা না পেয়ে রাস্তায় বসছিল, তার আজকে অপরাধটা কোথায় যে তাকে দশ নম্বর পিছিয়ে শুরু করতে হচ্ছে? সুতরাং এই প্রশ্ন তো সেই পরীক্ষার্থীর মনে থাকবেই। কিন্তু যেটা বললাম যে আদালত এই আপত্তিটাকে এক্ষেত্রে গ্রহণ করেননি, সুতরাং ভবিষ্যতে কী হবে আদালত বলবে। তবে যে এটার ফলে অসুবিধায় পড়েছে তার অসুবিধাটা অস্বীকার করা যায় না।
রাজ্যে এস রাজ্যে এসআইআর লাগু হয়েছে, সেক্ষেত্রে রাজ্যের মানুষ আতঙ্কের মধ্যে রয়েছে এবং সেক্ষেত্রে আবার দেখা যাচ্ছে কিছু শ্রেণীর মিডিয়ারা, যেখানে ইলেকশন কমিশন ইলেকশন কমিশনের দায়িত্ব যে Rohingya বা বাংলাদেশি খোঁজা, সেক্ষেত্রে কিছু শ্রেণীর মিডিয়া খুঁজে বেড়াচ্ছে।
এ রাজ্যের
দেখুন, যারা এই কাজটা করছে একদম মানে সরাসরিভাবে বিজেপির পয়সা খাওয়া, শুভেন্দু অধিকারীর পয়সা খাওয়া কিছু মিডিয়া, বিজেপি নেতাকে ভাইফোঁটা দেওয়া এক সাংবাদিককে দেখলাম রাজারহাটের ওখানে গিয়ে, নিউ টাউনে গিয়ে একটি সাধারণ একটি ছেলেকে হ্যারাস করছে। আজকে আমাদের পার্টির নেতা আইনজীবী সব্যসাচী চ্যাটার্জি সেই ছেলেটির সঙ্গে দেখা করে তাকে আইনি সাহায্যের জন্য তার সাথে কথা বলেছে। এই দরকার হলে মামলার পথে এবং যারা এই ধরনের কাজ করে বিদ্বেষ ছড়ানোর চেষ্টা করছে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থায় যেতে হবে। আমাদের পার্টির কর্মীরাও সেই ছেলেটির সঙ্গে বাড়িতে গিয়ে দেখা করেছে এবং এরা মানে এমন নোংরামি শুরু করেছে কিছু এক শ্রেণীর মিডিয়া, একেবারে খালপাড়ে ঝুপড়ি অঞ্চলে, বস্তি অঞ্চলে সবাই জানে, তারা কেউ বাড়িতে বাড়িতে লোকের বাড়িতে গৃহসহায়কের কাজ করে, কেউ রাজমিস্ত্রির কাজ করে, কেউ অন্যান্য ভ্যান চালায়, টোটো চালায়। সকালবেলা মানে দিন ফোটার আগে ভোরবেলা বাড়ি থেকে বেরিয়ে যায়, কাজ করতে চলে যায়, কেউ ট্রেন ধরে অন্যান্য জায়গায় কাজ করতে যায়, বিকেলের পরে সন্ধ্যের পরে বাড়ি ফেরে। সকাল এগারোটার সময় বারোটার সময় গিয়ে বাড়িতে তালা ঝুলছে, দেখিয়ে বলছে ওই দেখো সব বাংলাদেশ চলে গেছে, বাড়িতে তালা ঝুলিয়ে। হ্যাঁ, এরা এই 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 তথাকথিত কিছু সাংবাদিক, বিজেপির পয়সা খাওয়া কিছু দালাল, তারা যে তারা যখন বাড়িতে কাজ থেকে কাজ করতে বাড়ি থেকে বেরোয়, তারা কি বাড়ির দরজাটা খুলে রেখে আসে? কখন লোকে গিয়ে ভারত বাংলাদেশের ইন্টারভিউ নেবে তার জন্য? একজন গরিব মানুষ যে লোকটা টোটো চালায়, যে লোকটা ভ্যান চালায়, কারোর বাড়িতে গৃহ সহায়কের কাজ করে, সে ভোরবেলা বাড়ি থেকে বেরিয়ে কাজ করতে যাচ্ছে, তার সামনে গিয়ে এই সমস্ত নোংরামি করছে। এবং এবং আমরা এটাও দেখেছি যে ছেলেটিকে নিয়ে আপনি যে প্রশ্নটা করলেন, বিশেষ করে একটি ঘটনা, যে ছেলেটা দৌড়চ্ছে তার পেছন পেছনে বাংলাদেশি বাংলাদেশি বলে একজন সাংবাদিক ছুটছে, ওই বিজেপির নেতা শঙ্কুদেব পণ্ডাকে ভাইফোঁটা দেওয়া এক সাংবাদিক, সেই ছেলেটির বাবা মায়ের নাম, তারা স্থায়ী বাসিন্দা, বহু পুরনো বাসিন্দা ভারতের, তার বাবা মায়ের নাম দু হাজার বাইশ সালের এসআইআরে রয়েছে, তার যাবতীয় ডকুমেন্ট সব কিছু রয়েছে। সেই সব কিছু নিয়ে আজকে আমাদের পার্টির নেতা সব্যসাচী চ্যাটার্জি আইনজীবী, সেই সব কিছু নিয়ে আজকে মিডিয়াকে দেখিয়েছে। সুতরাং এগুলো যদি, এই বাড়াবাড়িগুলো যদি হয়, এর ফলে যদি এবার মানুষ যদি, স্থানীয় মানুষ যদি এগুলোর ফলে এবার তারাও কোনো একটা জায়গাতে বিক্ষুব্ধ হয়ে পড়েন, তখন খুব খারাপ দিকে ব্যাপারটা এগোবে। সেই কারণে আমরা আবেদন করব সবার কাছে যে খবর সংগ্রহ করা একটা জিনিস, কিন্তু বিজেপি যতটা নোংরামি করছে সেখান থেকে দু কদম এগিয়ে গিয়ে ওদের নোংরামিকে সাহায্য করতে যাবেন না।
এই লোকসভা কেন্দ্রের এমপি প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলছেন যে এই রাজ্যের পরিস্থিতির বদল চায় না কেন্দ্র সরকার।
সে তো জানা কথা, উনি একদিন পরে কেন বুঝলেন কে জানে, সে তো আমরা আমরা তো কবে থেকে বলে এসেছি। যাই হোক, কেউ দেরিতে বুঝেছেন হয়তো, কিন্তু উনি যখন দেরিতে হলেও যখন এটা বুঝেছেন তখন ওনাকে আবেদন করব তাহলে সত্যি সত্যি যারা বদল চায় তাদের সঙ্গে আসুন।